বাঙালি মেয়েদের সাজ মানেই হচ্ছে শাড়ি আর চুড়ি। তো বাঙালি সাজে আমি কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাদারীপুর সদরে খাগদী বাস স্ট্যান্ডে গত 3 সেপ্টেম্বর থেকে যাত্রা শুরু করলো পিঠাঘর নামক এই রেস্টুরেন্টটি। মস্তফাপুর টু মাদারীপুর হাইওয়ের পাশেই অবস্থিত এই রেস্টুরেন্টটি। আর রেস্টুরেন্টের সামনে রয়েছে সুবিশাল ওপেন স্পেস। রেস্টুরেন্টের ভিতরে অথবা বাইরের ওপেন স্পেসে বসে আড্ডা দিতে দিতে তাদের খাবার উপভোগ করার সুযোগ রয়েছে। আমার ধারণা ছিল পিঠাঘরে তাদের পিঠাকুলিরই আয়োজন থাকবে, কিন্তু না, তাদের এখানে পিঠা সহ বাহারি রঙের খাবারের আয়োজন রয়েছে। পিঠাঘরে এসেছি, কোন পরিবেশে পিঠা বানাচ্ছে এটা না দেখালে কি হবে বলেন? এখানে এক লাইনে 10 থেকে 12টা চুলা আছে, আর এখানে মহিলারা সব পিঠা বানাচ্ছে। দেখতে পাচ্ছেন চিতরুটি পিঠা কিভাবে বানাচ্ছে, চিতই পিঠা, বিভিন্ন রকমের পিঠা পেয়ে যাবেন এখানে। পিঠা ঘরের কথা শুনেই চলে এসেছি পিঠা খাওয়ার জন্য। সবাই জানেন আমি কতটা ব্যস্ত থাকি, এখন আর সেইভাবে পিঠা আমি বানিয়ে খেতে পারি না। যেহেতু আমরা পিঠা ঘরে এসেছি তাই তাদের পিঠাটাই আমরা টেস্ট করব। তো আমরা চিতই পিঠা, চিতরুটি পিঠা আর তার সাথে নিয়ে নিয়েছি গরুর ভুঁড়ি বা বট যেটাই বলেন, এটা হচ্ছে গরুর গোশ। তার সাথে আরও নিয়ে নিয়েছি হাঁসের গোশ। দেখেন কত সুন্দর করে তারা পরিবেশন করেছে আমাদের সামনে। অনেকেই ভাবছেন যে আমার সাথে কে কে আসছে। আমার একটা ছোট ভাই ইমন, ওকে নিয়ে এসেছি, ওর ওয়াইফও সাথে আছে, আর ছোট্ট একটা বেবি আছে ওর, একটা মেয়ে। ইমনের মেয়ের নাম রুহি, আর রুহি আজকে অনেক খুশি, সাথে রাইয়ানও অনেক খুশি হয়েছে। তাদের চিতই পিঠাটা তুলতুলে নরম ছিল, আর এক খাত চিতই পিঠা 7 পিস, প্রাইস নিয়েছিল 40 টাকা। আমরা 2 খাত চিতই পিঠা নিয়েছিলাম। গরুর মাংসের সাথে চিতই পিঠার কম্বিনেশনটা কিন্তু সবসময়ই সেরা।
সিটরুটি পিঠার প্রাইস ছিল পার পিস 10 টাকা, আর হাঁসের মাংস এক প্লেটের প্রাইস ছিল 250 টাকা। তো আমরা 2 প্লেট নিয়ে নিয়েছিলাম, আর এক প্লেট গরুর মাংসের প্রাইস ছিল 220 টাকা। ও গরুর ভুঁড়ি নিয়েছিলাম 2 প্লেট, প্রতি প্লেট গরুর ভুঁড়ির প্রাইস ছিল 140 টাকা।
খাবারের মান অনেক ভালো ছিল, হাঁসের মাংসের কোনো ব্যাড স্মেল পাইনি। ওভারঅল তাদের রেস্টুরেন্টের খাবার অ্যান্ড পরিবেশ খুবই ভালো লেগেছে। পিঠা খেতে খেতে ছোট ভাই এবং ছোট ভাইয়ের বউয়ের সাথে অনেক গল্প করতেছিলাম, ব্যবসায়িক ব্যাপারে অনেক কথাও বলতেছিলাম। মাদারীপুরের ভিতরে যারা যারা আছেন তারা কিন্তু দেরি না করে আজই ট্রাই করতে পারেন পিঠা ঘরের পিঠা। বলেছিলাম না রাইয়ান আর রুহি অনেক মজা করেছে, দেখতে পাচ্ছেন তারা কত খেলা করতেছে। আরো বেশি টাইম পেলে আরো খেলা করতে পারতো, বাট আমাদের হাতে অতটাও সময় ছিল না। তো পিঠাঘর রেস্টুরেন্টের থেকে এখন চলে যাব বাসায়, আর ইমন যাবে ইমনের শ্বশুর বাড়িতে। ওদের থেকে বিদায় নিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমি বাসায় চলে এসেছি আর এই ভিডিওগুলো হচ্ছে আমার রাইয়ান বাবা, আমার 5 বছরের বাবুটা ভিডিওটি করে দিয়েছে, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।